দেখো সকাল সকাল উঠে আমার সমস্ত বাসি কাজই প্রায় হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, তবে ঘরগুলো শুধু বাকি ছিল মুছতে। আর দেখো ছেলে সকাল সকাল হচ্ছে পড়তে চলে যাবে, তাই দুধ দিলাম না, কারণ ওর শরীরটা খারাপ ছিল তো, তাই তোমরা জানো। তাই ওকে আজকে জল আর 6টা বিস্কুট দিয়ে দিলাম, এই খেয়ে আজকে পড়তে চলে যাবে। আর দেখো একটা জলের বোতল দিয়ে দিলাম, এভাবে প্রতিদিনই একটা করে জলের বোতল দিয়ে দিই, কারণ জল তেষ্টা পেলে তবু ওখান থেকে নিয়ে বের করে খেয়ে নিতে পারবে তাই। আর দেখো সকাল সকাল বিপদটা ঘটেই গেল, ভোগান্তির আর ছেলের শেষ নেই। মানে একটু শরীরটা যেই সুস্থ হয়েছে সবে মাত্র, তাই ভাবলাম যে তোমার দাদা ভাই একবারে গাড়ি করে দিয়ে আসবে, সেই মতোই গাড়িটা বের করছিল, কিন্তু দেখো বের করার পর বুঝতে পারছে যে গাড়ির চাকাটা লিক হয়ে আছে, তাই জন্য আর ওকে নিয়ে যেতে পারলো না। তাই ও আবার সাইকেল নিয়ে ফিরে এসে মানে সাইকেল নিয়ে গেল। আর দেখো ছেলে বেরিয়ে যাওয়ার পর তোমার দাদাভাইও গাড়িটাকে টেনে টেনে নিয়ে লিক সারাতে গেল, কারণ একটু কাজ ছিল, অ্যাডমিট আনতে হবে স্কুল থেকে, তাই সকাল সকাল গাড়িটা সারিয়ে নিল। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আমি আশা করব তোমরা সবাই সবসময় সবসময় ভালো থেকো, মানে সুস্থ থেকো। আর দেখো সকালবেলায় ছেলে চলে গেল পড়তে, আর পড়তে যাবে মানে বাইকে করে, শরীরটা তো পুরোপুরি মানে সুস্থ হয়েছে, কিন্তু একটা দুর্বল ভাব আছে, তাই ভাবলো তোমার দাদাভাই যে গাড়িতে করে দিয়ে আসবে, কিন্তু সকালবেলায় মানে ঘটে গেল একটা কাণ্ড। তো দেখো মানে গাড়িটা হয়ে গেল লিক, তাই আবার গাড়িটা মানে গাড়িতে করে যেতে পারলো না, আর সাইকেল নিয়ে ছেলে একাই চলে গেল। আর তোমার দাদাভাই এদিকে চলে গেল বাজারে। তো চলো এখন আমি হচ্ছে কাজকর্মগুলো করে নিই। আর মানে রোদ্দুর তো বেরিয়ে যাচ্ছে, যা রোদ্দুর মানে দেখো থেকে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই। মানে সকালের রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ঘর টরগুলো এখনও মোছা হয়নি। তো চলো ঘর মুছে নিই, আর পরে আবার ফিরে আসছি, কারণ যত বেলা হয়ে যাবে কাজ করতে আর একদম ইচ্ছা হয় না। তো আগে কাজগুলো সেরে নিই। দেখো ঘর টর মুছে নিয়ে আমি সোজা চলে এসেছি বালতিতে করে বোতলগুলো ভর্তি করতে, কারণ এগুলো তোমার দাদাভাই করে, জলের বোতলগুলো ভর্তি করে দেয়। যেহেতু একটা কাজ আজ বেড়ে গেছে, তাই গাড়ি সারাতে চলে গেছে, আর আমাকে এই বোতলগুলো ভর্তি করতে বললো, তাই আমি এগুলো নিয়ে আগে ভর্তি করতে চলে এলাম, আর তারপর বাসনগুলো মাজবো।
দেখো জল তোলার পর আমি বাসনগুলো মাজতে চলে এসেছি। আর বাসনগুলো আমি আগেই ভিজিয়ে রেখে গেছিলাম যাতে মাজতে সুবিধা হয়। আর এখন দেখো জল তোলার পর আমি বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো বাসন ধুয়ে নেওয়ার পর আমি মাছটা কাটতে চলে আসবো। আর যে ব্যাগটা করে মাছ নিয়ে এসেছিলো আগে ব্যাগটা ভালো করে ধুয়ে রেখে দেবো। তারপর ছাই পেয়েছি আজকে, তো ছাইটা বের করেছি। আর আজকে মাছ কাটতে আর কোনো অসুবিধা হবে না, ছাই দিয়ে মাছ কাটতে কোনো অসুবিধাই হয় না। দেখো আর বঁটিটা আনা হয়নি বলে তাই আমি এখন বঁটিটা আনতে চলে যাচ্ছি। মাছটা তো একদম জ্যান্ত, দেখো লাফাচ্ছে কেমন, লেজটা নাড়ছে। তো বঁটিটা নিয়ে আমি চলে এসেছি মাছ কাটতে। দেখো মাছটার গায়ে আমি ভালোভাবে ছাই মাখিয়ে নিলাম যাতে স্লিপ খেয়ে না যায় সেই জন্য। আর এত রোদ্দুর পড়েছে, দেখো পিঠ যেন চরচর করছে। আর এই সকাল থেকেই এখানে এই দিকটা পূর্ব দিকে রে তো, তাই এই দিকটা একদম সকাল সকালই রোদ্দুরটা এত চড়াভাবে আসে না, বাসন মাজতে গেলে বা কাচাকুচি করতে যাই না, ট্যাপের মধ্যে আমার প্রচণ্ড কষ্ট হয়। সকাল থেকেই একেবারে রোদ্দুর চলে আসে।
আর বঁটি দিয়ে সব জায়গার আঁশগুলো যাচ্ছে না, তাই আমি দেখো নখ দিয়ে দিয়ে সেগুলোকে সরিয়ে দিচ্ছি, কারণ কানকোর কাছে একদম এগুলো বঁটি ঠিকঠাক যায় না, সেগুলো একটু নখ দিয়ে দিয়ে সরিয়ে দিচ্ছিলাম। এবার দেখো আমি কান এটাকে ফেলে দিলাম, ফুলকোটা, দুদিকে ফুলকোটাই ছিঁড়ে ফেলে দেবো, কারণ ফুলকো খাওয়া ভালো না। দেখো মাছ কাটা হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর তোমার দাদাভাইও গাড়ি সারিয়ে নিয়ে চলে এসেছে, তো আমাদের কোনো চা খাওয়া হয়নি, তাই চাটাও করে নেব। কয়েকদিন হয়ে গেল ডাবটা কেনা ছিল, কিন্তু দিতে পারছিলাম না, কারণ ডাক্তারবাবুকে মানে জিজ্ঞাসা করা হয়নি, আর শরীরটা খুবই খারাপ ছিল। আর এখন দেখো অনেকটা সুস্থ হয়েছে, তাই দিয়ে দিলাম। আজকে দেখো লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, আর পটল ডাঁটা আলু তরকারি হয়েছে, আর ভাত। আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ। আমার ভিডিওটি যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। আজকের মতো বিদায়, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দে থেকো।